নমস্কার বন্ধুরা, আমি Bandana, Bandana cook and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। আজ বানাবো ছানার পাতুরি। ছানার পাতুরি বানাবার জন্য ছানা তো অবশ্যই লাগবেই, তার জন্য আমি নিয়েছি ছানা, এক চামচ পোস্ত, অল্প একটু টক দই, দুটো লঙ্কা, এক চামচ সাদা সর্ষে মানে হলুদ সর্ষে যেটাকে বলে, এক চামচ কালো সর্ষে, একটু নারকোল। তো আমি এই উপকরণগুলো একসাথে বেটে নেব মিক্সিতে। মিক্সির জারের মধ্যে আমি পোস্তটা দিয়ে নিলাম, কালো সর্ষে এক চামচ নিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম, সাদা সর্ষেটাও দিয়ে দিলাম, লঙ্কা নিয়েছিলাম দুটো পাকা, লঙ্কাগুলোকেও একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কেটেও নিতে পারেন, আমি বেটে নেওয়ার সুবিধার জন্য কুড়িয়ে নিয়েছি। ছানার পাতুরি একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে একটু চিনিও দিয়ে নিলাম। এবার এটা আমি মিক্সিতে বেটে নেব। এটা আধ ভাঙা হয়ে গেছে, আমি এবার টক দইটা মিশিয়ে নিচ্ছি। আমি বাটিতে গরম জল করে নিয়েছি, এর মধ্যে কুমড়ো পাতাগুলো ভিজিয়ে রাখবো। কুমড়ো পাতাগুলো একটু নরম হয়ে গেলে তারপরে আমি যে মশলাটা বানাচ্ছি সেটার সাথে ছানাটা মেখে এর মধ্যে পুর দিয়ে ভেজে নেব। আমাদের তো টবেতে গাছ বসিয়েছে, তো সেই গাছেরই এটা কুমড়ো পাতা। তো কুমড়ো পাতাগুলো খুব ছোট ছোট হয়েছে, খুব একটা বড় বড় হয়নি কুমড়ো পাতা। এই ছোট ছোট পাতা দিয়েই আমি ছানার পাতুরিটা বানাবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। দশ মিনিটের জন্য রাখবো, খুব বেশিক্ষণ রাখবো না। আর একটা পাত্রে আমি ছানাটা ঢেলে নিচ্ছি, আর বেটে নেওয়া মশলাটাও দিয়ে দেব। এর মধ্যে আমি সর্ষের তেল মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটলে তাহলে আর জলো জলো ভাবটা থাকে না, আর মিক্সিতে বাটলে তো জল দিতে হয়। আমি জল না দিয়েই অনেকক্ষণ সময় ধরে বেটেছি। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে রেখে দেব। পাতাগুলোও দশ মিনিট মতো হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি গরম জলে। তো পাতাগুলোকে এবার তুলে নেব। পাতাগুলোকে এবার জল থেকে তুলে নেব।
দেখুন পাতাগুলো বড্ড ছোট ছোট, একটু বড় পাতা হলে মোড়বার সময় সুবিধা হয়, কিন্তু বড় পাতা তো নেই, কি আর করব, এই পাতা দিয়েই করছি। এইরকমভাবে মুড়ে নিয়ে আমি এবার সুতো দিয়ে বেঁধে নেব। দেখুন সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এক এক করে আমি সবকটা পাতার মধ্যে এইভাবে পুর ভরে বেঁধে নেব। সবকটা পাতার মধ্যে ভরে আমার বেঁধে নেওয়া হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার গ্যাসটা জ্বালিয়ে একটু তেল দিয়ে তেলটা গরম করে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এক এক করে আমি এগুলো সব কড়ার মধ্যে বসিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। তিন চার মিনিট বাদে উল্টে নেব। চার মিনিট মতো হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দিলাম। এবার এগুলো উল্টে নেব। আপনারা চাইলে তেল না দিয়েও করতে পারেন, আমি একটু তেল দিয়েই ভেজে নিচ্ছি। আরও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে এটা নামিয়ে নেব। গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি। আমি এবার একটা একটা করে সব নামিয়ে নেব। ছানার পাতুরি আমার রেডি হয়ে গেছে। আমি পাতার থেকে সুতোটা খুলেও নিয়েছি, দেখুন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এইভাবে আপনার নিরামি আপনারা নিরামিষের দিনে বা যে কোনো দিনেই এইভাবে ছানার পাতুরি বানিয়ে খেতেই পারেন।